গণেশ চতুর্থীর এই শুভ লগ্নে সকলকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। আজকের দিনটা তো সিদ্ধিদাতা গণেশের আবাহনের দিন, চারদিকে একদম উৎসবের মেজাজ।
একদম। সবাইকে গণেশ চতুর্থীর শুভেচ্ছা।
আর এই বিশেষ দিনে আমরাও ভাবলাম একটু অন্যরকম আলোচনা করি। গণেশ পূজার তাৎপর্য নিয়ে একটা নির্দিষ্ট উৎসের গভীরে যাব।
হ্যাঁ, মানে উৎসবের আনন্দের সাথেই আজ আমরা শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্রের ভাবনার জায়গা থেকে গণেশ পূজার যে একটা অন্তর্নিহিত অর্থ, সেটা একটু বোঝার চেষ্টা করব। আমাদের আলোচনার মূল ভিত্তি হল শ্রীশ্রী ঠাকুরের দৃষ্টিতে গণেশ পূজার সার্থকতা নামে একটি লেখা।
ঠিক, মানে এটা কিন্তু প্রচলিত অনেক ধারণার থেকে একটু আলাদা, তাই না? কিছু গভীর দার্শনিক তত্ত্বের দিকে ইঙ্গিত করে।
হ্যাঁ, ঠিক তাই।
আমাদের আজকের লক্ষ্যও এটাই, শুধু আচার অনুষ্ঠান কেমন হয় সেটা না বলে গণেশ পূজার পেছনের দর্শনটা ধরা। বিশেষ করে শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র যেভাবে বিভিন্ন শব্দের ব্যুৎপত্তিগত অর্থ বা যুক্তির মাধ্যমে ব্যাখ্যা করেছেন, সেটা একটু বোঝার চেষ্টা করা।
হুম।
আচ্ছা, তাহলে শুরুতেই যদি এই পূজা শব্দটা নিয়েই একটু ভাবি, সাধারণভাবে পূজা বলতে তো আমরা বুঝি ধূপ, ধুনা, ফুল, ফল, মন্ত্র এসব দিয়ে একটা ধার্মিক অনুষ্ঠান। শ্রীশ্রী ঠাকুর কি এটাকে এভাবেই দেখেছেন, নাকি এর অন্য কোনো মানে খুঁজেছেন?
দেখুন, শ্রীশ্রী ঠাকুর তো সবসময় শব্দের মূল বা ধাতুগত অর্থের ওপর খুব জোর দিতেন। তার মতে পূজা শুধু এই বাহ্যিক আচারের মধ্যে কিন্তু সীমিত নয়।
আচ্ছা।
পূজা শব্দটা আসছে পূজ ধাতু থেকে, যার আসল মানে হল সম্বর্ধনা।
সম্বর্ধনা মানে ঠিক কেমন?
সম্বর্ধনা মানে ধরুন যাকে আপনি পূজা করছেন তার যে গুণগুলো আছে সেই গুণগুলো নিজের জীবনে ধারণ করা, নিজের চরিত্রে সেগুলোকে ফুটিয়ে তোলা, মানে তাকে নিজের মধ্যে বাড়িয়ে তোলাই হল আসল পূজা বা সম্বর্ধনা। শুধু দামি নৈবেদ্য বা আলোর রোশনাই দিয়ে তো এই ভেতরের উদ্দেশ্যটা পূরণ হয় না।
ও, তার মানে পূজা আসলে এক ধরনের আত্ম উন্নয়নের পথ। যাকে পুজো করছি তার ভালো গুণগুলো নিজের জীবনে আনার চেষ্টা করা।
একেবারে তাই। শ্রী শ্রী ঠাকুরের নিজের ভাষাতেই বলতে গেলে, যাকে পূজা করছি তার গুণাবলী নিজের জীবনেও চরিত্রে মূর্ত করে তোলা যায়। মানে তিনি যেমন চান সেইভাবে চলে, তাকে অন্তরে বাড়িয়ে তোলাই আসল পূজা।
বাহ, খুব সুন্দর ভাবনা।
হ্যাঁ, সুতরাং গণেশ পূজার ক্ষেত্রেও এই একই দর্শন। এটা শুধু বছরের একটা দিনের উৎসব নয়, বরং গণপতির যে বিশেষ গুণ, যেমন ধরুন ধারণ পালন করার শক্তি বা নিয়ন্ত্রণ করার ক্ষমতা, এইগুলো নিজের জীবনে রোজ একটু একটু করে অনুশীলন করার একটা ইঙ্গিত বা প্রেরণা।
এই ভাবনাটা কিন্তু প্রচলিত উৎসব পালনের যে ধারণা তার থেকে বেশ কিছুটা আলাদা। আচ্ছা, এবার যদি গণেশের রূপের দিকে তাকাই, প্রথমেই যেটা চোখে পড়ে সেটা হলো তার গজমুণ্ড, মানে হাতির মাথা। আমরা তো ছোট থেকে শুনে আসছি শনির দৃষ্টিতে মাথা কেটে যাওয়ার পর হাতির মাথা জোড়া দেওয়া হয়েছিল।
শ্রী শ্রী ঠাকুরটি এই গল্পটাকে আক্ষরিক অর্থে সত্যি বলে মনে করেছেন?
শ্রী শ্রী ঠাকুর এই ধরনের আপাতদৃষ্টিতে অলৌকিক বা অবিশ্বাস্য যে কাহিনীগুলো, সেগুলোর আক্ষরিক অর্থের থেকে বেশি জোর দিয়েছেন অন্তর্নিহিত তাৎপর্যের ওপর। তিনি বরং প্রশ্ন তুলেছেন যে বাস্তবিকভাবে একটা মানুষের বাচ্চার ঘাড়ে হাতির মাথা বসানো কি সম্ভব? এটা তো যুক্তিতে টেকে না।
তা ঠিক।
তাই তিনি এখানেও শব্দের অর্থের গভীরে গেছেন। গজ শব্দের একটা মানে তো হাতি, কিন্তু এর আরেকটা মানে হল শ্রেষ্ঠ।
শ্রেষ্ঠ।
হ্যাঁ, শ্রেষ্ঠ। সেই অর্থে গজানন মানে শ্রেষ্ঠ আনন বা মুখ নয়, বরং শ্রেষ্ঠ মস্তিষ্ক সম্পন্ন।
শ্রেষ্ঠ মস্তিষ্ক সম্পন্ন, বাহ! এটা তো গণপতির যে ভূমিকা, মানে গণপতি, জনগণের পালক বা পরিচালক, তার সাথে খুব মিলে যাচ্ছে। তার বুদ্ধি তো শ্রেষ্ঠ হওয়াই দরকার।
ঠিক তাই। যিনি গণনায়ক হবেন, যিনি সবাইকে পরিচালনা করবেন, তার জ্ঞান, বুদ্ধি, বিবেচনা এই সবই তো সেরা মানের হতে হবে। শ্রী শ্রী ঠাকুর এটাই বলতে চেয়েছেন। পুরাণের অনেক গল্পই আসলে রূপক, তার ভেতরের মানেটা বুঝতে হবে। গজানন মানে এখানে শ্রেষ্ঠ জ্ঞান বা প্রজ্ঞার প্রতীক।
বেশ, খুব ইন্টারেস্টিং ব্যাখ্যা। এই শ্রেষ্ঠ জ্ঞানের ধারণার পাশেই গণেশের আর একটা খুব পরিচিত নাম হল একদন্ত। কিন্তু মজার ব্যাপার হল, গণেশের প্রায় সব মূর্তিতে বা ছবিতে আমরা দুটো দাঁতই দেখতে পাই, অথচ প্রণাম মন্ত্রে আমরা বলছি একদন্ত মহাকায়ং। এই যে একটা আপাত বৈপরীত্য, এর পেছনে শ্রী শ্রী ঠাকুর কি অর্থ খুঁজে পেয়েছেন?
দেখুন, এখানেও শ্রী শ্রী ঠাকুর ধাতুগত অর্থের দিকেই আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। দন্ত শব্দটা এসছে দম ধাতু থেকে।
দম ধাতু?
হ্যাঁ, দম ধাতুর মূল অর্থ হল দমন করা বা নিয়ন্ত্রণ করা। এই ব্যুৎপত্তি ধরলে একদন্ত মানে কিন্তু একটা দাঁত নয়।
ও, তাহলে একদন্ত মানেই কি দাঁড়াচ্ছে? একমাত্র দমনকারী বা এরকম কিছু?
হ্যাঁ, ঠিক ধরেছেন। একদন্ত মানে একমাত্র দমনকারী বা অদ্বিতীয় নিয়ন্ত্রক। মানে যিনি গণপতি, তিনি সমস্ত অশুভ শক্তি, যা কিছু সত্তার বা ভালোর পরিপন্থী, সেগুলোকে দমন করেন, নিয়ন্ত্রণে রাখেন। তিনি আবার সবাইকে তাদের বৈশিষ্ট্য অনুযায়ী পালনও করেন, একটা নিয়ন্ত্রিত পথে চালান। এই যে অদ্বিতীয় দমন আর নিয়ন্ত্রণ করার ক্ষমতা, এটাই একদন্ত নামের সার্থকতা। তিনি অকল্যাণকর প্রবৃত্তিকে দমন করেন বলেই একদন্ত।
বুঝতে পারলাম। তাহলে গজানন হল শ্রেষ্ঠ জ্ঞানের প্রতীক, আর একদন্ত হল অদ্বিতীয় নিয়ন্ত্রণ শক্তি, বিশেষ করে অশুভকে দমন করার ক্ষমতার প্রতীক। আচ্ছা, গণেশকে তো আমরা সিদ্ধিদাতা হিসেবেও জানি। এই সিদ্ধি জিনিসটা আসলে কি? এটা কি কোনো অলৌকিক ক্ষমতা বা বরদান জাতীয় কিছু?
শ্রী শ্রী ঠাকুরের ব্যাখ্যায় সিদ্ধি বলতে কিন্তু আমরা সাধারণত যা ভাবি, মানে ওই অলৌকিক ক্ষমতা লাভ, সেটা ঠিক নয়। সিদ্ধি শব্দের আসল অর্থ হল কাজে, কথায়, চলায় দক্ষ হওয়া, কুশল হওয়া, পারদর্শিতা অর্জন করা।
ও, ও আচ্ছা, দক্ষতা।
হ্যাঁ, গণপতির পূজা অর্থাৎ তার ওই ধারণ পালনীয় নিয়ন্ত্রণকারী গুণগুলো নিজের জীবনে অনুশীলন করার মাধ্যমেই এই দক্ষতা বা সিদ্ধি আসে। মানুষ কর্মকুশল হয়ে ওঠে। এই প্রসঙ্গেই দেখবেন আমাদের সমাজে গণেশ উল্টানো বলে একটা কথা চালু আছে, বিশেষ করে ব্যবসার জগতে।
হ্যাঁ হ্যাঁ, শুনেছি কথাটা। এর মানে তো ব্যবসায় ক্ষতি হওয়া বা অবস্থা খারাপ হয়ে যাওয়া, তাই না?
ঠিক। এর ভেতরের মানেটা হল, গণপতি যিনি পথ প্রদর্শক বা নেতা, তার বিধান বা নিয়ম যদি অমান্য করে চলা হয়, মানে জীবনের স্বাভাবিক নিয়ম বা নীতি থেকে যদি কেউ সরে যায়, তাহলে জীবনে বিপদ আসে, কাজে বাধা পড়ে। যেন গণেশই উল্টে গেলেন। মানে দাঁড়াচ্ছে, জীবনকে ঠিক পথে চালানোর যে নীতি, সেটা না মানলে ফল ভালো হয় না।
তার মানে গণেশের গুণাবলী যদি জীবনে না থাকে, তাহলে সিদ্ধি বা সাফল্য আসে না, বরং উল্টোটা হয়, বিপর্যয় আসে। এটা একটা খুব গুরুত্বপূর্ণ দিক। আচ্ছা, গণেশের রূপে আরও কয়েকটা প্রতীক আমরা দেখি, যেমন তার চারটে হাত, বাহন হিসেবে একটা ইঁদুর আর বিশাল একটা পেট বা উদর। এগুলোরও কি কোনো বিশেষ ব্যাখ্যা আছে শ্রী শ্রী ঠাকুরের কাছে?
হ্যাঁ, অবশ্যই। প্রত্যেকটা প্রতীকেরই গভীর তাৎপর্য আছে তার ব্যাখ্যায়। যেমন ধরুন হ্যাঁ, চার হাত মানে হল চতুর্দিকে লক্ষ্য রাখা।
চারটে হাত।
যিনি পরিচালক বা পালক, তাকে তো সব দিক দেখতে হয়। কোনো দিক থেকে বিপদ আসছে কিনা, কোনো কাজ অসম্পূর্ণ বা ভুল হচ্ছে কিনা, সেদিকে তার সবসময় সজাগ দৃষ্টি রাখতে হয়।
আচ্ছা, আর বাহন যে ইঁদুর, মুশিক বাহন?
দেখুন, ইঁদুর স্বভাবতই খুব ছোট প্রাণী, কিন্তু সে গর্ত খুঁড়ে বা জিনিস কেটে অনেক ক্ষতিও করতে পারে। গণপতি এমন আপাতদৃষ্টিতে ক্ষুদ্র আর ক্ষতিকারক জীবকেও নিজের নিয়ন্ত্রণে রেখেছেন, তাকে বাহন করেছেন। এর মানেটা খুব গভীর।
কি মানে?
মানে হল, যিনি প্রকৃত গণপতি বা নেতা, তিনি সমাজের কাউকে বাদ দেন না, তথাকথিত দুষ্ট বা খুব সাধারণ কাউকেই না, বরং তাদের যে নেতিবাচক দিক সেটাকে নিয়ন্ত্রণে এনে শোধনের মাধ্যমে ভালো কাজে বা লোক কল্যাণে যুক্ত করেন। একটা সবাইকে নিয়ে চলার মানে ইনক্লুসিভ দৃষ্টিভঙ্গি এখানে দেখা যায়।
বাহ, এটা তো দারুণ ভাবনা। আর লম্বোদর, মানে বিশাল পেট?
হ্যাঁ, লম্বোদর বা বৃহৎ উদর। এর প্রতীকী অর্থ হল অন্যের গোপন কথা বা ধরুন দুর্বলতার কথা বা দোষ ত্রুটির কথা শুনেও সেটা নিজের মধ্যে ধারণ করে রাখার ক্ষমতা। তিনি সেটা বাইরে প্রকাশ করে কারো সম্মান নষ্ট করেন না। তাই তার কাছে মানুষ নির্ভয় নিজের মনের সব কথা, এমনকি পাপের কথাও বলে হালকা হতে পারে। তিনি যেন একটা নিরাপদ আশ্রয়।
এই ব্যাখ্যাগুলো শুনলে গণেশের মূর্তিটা যেন আর শুধু মূর্তি থাকে না, অন্যরকম লাগে। এগুলো তো জীবন চালানোর জন্য খুব জরুরি কিছু গুণের কথা বলছে।
তাহলে এই উৎস অনুযায়ী গণেশ বলতে কি শুধু দেবমণ্ডলীর একজন দেবতা বা একটা মূর্তিকেই বোঝানো হচ্ছে, নাকি এর মানেটা আরও গভীর?
শ্রী শ্রী ঠাকুরের দৃষ্টিতে গণেশ বা গণপতি আসলে কোনো মূর্তি নন, তিনি মূর্ত হন মানুষের মধ্যে।
মানুষের মধ্যে?
হ্যাঁ, তিনি হলেন সেই বৈশিষ্ট্য পালনকারী, আপুরৈমান সদ্গুরু বা সেই পরম পুরুষ, যিনি যুগে যুগে জগতের ভালোর জন্য আসেন। তার মধ্যেই এই গণপতিত্ব, মানে সকলকে ধারণ করা, পালন করা, নিয়ন্ত্রণ করার গুণগুলো পুরোপুরিভাবে প্রকাশ পায়। আর যারা তাকে অনুসরণ করে, তার দেখানো পথে চলে, তাদের জীবনেও এই গণপতি সুলভ গুণগুলোর বিকাশ হতে থাকে।
তার মানে গণেশের এই গুণগুলো কোনো জীবন্ত আদর্শের মাধ্যমেই প্রকাশিত হয় এবং তাকে অনুসরণ করেই সেগুলো অর্জন করা যায়। কিন্তু আজকাল, মানে এখন যেভাবে গণেশ পূজা হয়, বিশেষ করে এই যে বারোয়ারি পূজার এত আড়ম্বর দেখি আমরা, তাতে কি এই মূল ভাবনাটা কোথাও বজায় থাকছে? আপনাদের ওই উৎস গ্রন্থটিতে এই ব্যাপারে কিছু বলা আছে কি? মনে হচ্ছে যেন কিছু সমালোচনাও রয়েছে।
হ্যাঁ, উৎসটিতে এই বিষয়ে একটা আক্ষেপ বা দুঃখ প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হচ্ছে যে বর্তমানে অনেক ক্ষেত্রেই পূজার বাইরের আড়ম্বর, চাকচিক্য এইগুলোই যেন মুখ্য হয়ে উঠেছে। গণপতির যে আসল গুণগুলো, জ্ঞান, নিয়ন্ত্রণ, ধারণ ক্ষমতা, সেগুলো নিজের মধ্যে আনার চেষ্টা বা সেই নিয়ে চর্চা, সেটা প্রায় দেখাই যায় না। অনেক সময় দেখা যায় বড় নেতা বা কোনো প্রভাবশালী ব্যক্তিকে দিয়ে পূজার উদ্বোধন করানো হচ্ছে, তাদের কৃপা বা আনুকূল্য পাওয়ার চেষ্টা করা হচ্ছে, সেটাই যেন মূল উদ্দেশ্য হয়ে দাঁড়াচ্ছে। গণপতি সেখানে শুধু একটা মাটির প্রতিমা হয়েই থেকে যাচ্ছেন, তার ভেতরের যে সত্তা বা শিক্ষা, সেটা উপেক্ষিত হচ্ছে।
অর্থাৎ পূজার যে মূল উদ্দেশ্য আপনি বলছিলেন, সম্বর্ধনা বা গুণাবলী ধারণ করা, সেটাই গৌণ হয়ে পড়ছে।
অনেকটা সেরকমই ইঙ্গিত দেওয়া হয়েছে ওই লেখাটিতে। বলা হয়েছে, সনাতন ধর্মের যে মূল ভিত্তি, গুরুর প্রতি ঐকান্তিক ভক্তি, শ্রদ্ধা, নিজেকে সম্পূর্ণভাবে তার উপর ছেড়ে দেওয়া, গুরুর ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুর দেব মাহেশ্বরাহা, সেই জায়গাটা থেকে সরে আসার ফলেই এই সমস্যাটা হচ্ছে।
আচ্ছা।
জীবনে গুরুকে কেন্দ্র করে তার নির্দেশ মেনে চলাই তো ছিল আধ্যাত্মিক এবং সুশৃঙ্খল জীবনের মূল সূত্র। সেই কেন্দ্রবিন্দুটা যখন হারিয়ে যাচ্ছে, তখন শুধু দেবদেবীর মূর্তি পূজা করে সেই আগের মতো আধ্যাত্মিক চেতনা বা চারিত্রিক বল পাওয়া যাচ্ছে না। শ্রী শ্রী ঠাকুরের মতে সদ্গুরুই হলেন সব দেবদেবীর গুণাবলীর জীবন্ত প্রকাশ বা আধার। তাই গুরুকে জীবনে ঠিকমতো ধরতে পারলেই কিন্তু দেবপূজা সার্থক হয়।
না হলে
না হলে সমাজে অশ্রদ্ধা, বিশৃঙ্খলা, উচ্ছৃঙ্খলতা এগুলো বাড়তেই থাকে, যার কিছু লক্ষণ হয়তো আমরা চারপাশে দেখতেও পাই আজকাল।
এটা সত্যি একটা গভীর চিন্তার বিষয়। তাহলে আজকের আলোচনা থেকে আমরা গণেশ পূজা সম্পর্কে শ্রীশ্রীঠাকুর_অনুকূলচন্দ্রের একটা বেশ স্বতন্ত্র ব্যাখ্যা পেলাম।
এই ব্যাখ্যা অনুযায়ী পূজা শুধু কিছু বাইরের ক্রিয়াকাণ্ড নয়, বরং এটা একটা নিরন্তর আত্মিক সাধনা।
একদম। সারসংক্ষেপে যদি বলি, গণেশের পূজা মানে হল তার ওই প্রতীকী রূপের মাধ্যমে যে গুণগুলো প্রকাশ পাচ্ছে সেগুলোকে নিজের জীবনে ফুটিয়ে তোলার চেষ্টা করা। যেমন ধরুন, শ্রেষ্ঠ জ্ঞান আর বিচারবুদ্ধি গজানন, আত্মনিয়ন্ত্রণ আর অশুভকে দমন করার ক্ষমতা একদন্ত, সবদিকে সতর্ক দৃষ্টি আর দায়িত্ববোধ চতুর্ভুজ, নেতিবাচক বা দুষ্টকেও নিয়ন্ত্রণে এনে ভালো কাজে লাগানোর চেষ্টা মূষিক বাহন, আর অন্যের দুর্বলতা বা গোপনীয়তা রক্ষা করার মতো মহৎ গুণ লম্বোদর। এই গুণগুলো অর্জন করা আর অনুশীলন করার মাধ্যমেই পূজার আসল সম্বর্ধনা সম্ভব হয়।
তাহলে গণেশ চতুর্থীর এই উৎসবটা শুধু আনন্দ আর উদযাপনের মধ্যে আটকে না থেকে গণেশের এই দারুণ গুণগুলো নিজেদের জীবনেও একটু একটু করে ধারণ করার একটা সংকল্প নেওয়ার উপলক্ষ হতে পারে।
অবশ্যই। আর এখানেই হয়তো একটা ভাবনা আমাদের জন্য থেকে যায়। দেখুন, উৎসতিত গণেশের গুণাবলীকে একজন জীবন্ত সদ্গুরুর মাধ্যমে জীবনে ধারণ করার কথা বলছে, সেটা একটা নির্দিষ্ট আধ্যাত্মিক পথের দিক নির্দেশ।
হ্যাঁ।
কিন্তু যদি এর বাইরেও আমরা ভাবি, আমাদের সাধারণ দৈনন্দিন জীবনে আমরা যদি গণেশের এই প্রতীকী গুণগুলোকে, মানে বিচক্ষণতা, আত্মনিয়ন্ত্রণ, দায়িত্ববোধ, গোপনীয়তা রক্ষা আর ওই যে অন্তর্ভুক্তিমূলক মনোভাব, ছোট বড় ভালোমন্দ সবাইকে নিয়ে চলার চেষ্টা, সচেতনভাবে একটু অনুশীলন করার চেষ্টা করি, তাহলে ব্যক্তিগত জীবনে এবং আমাদের সমাজে তার প্রভাবটা কেমন হতে পারে? জীবনে যে নানা চ্যালেঞ্জ আসে বা আমাদের আপসি সম্পর্কগুলো, সেগুলোকে আরও সুস্থ, আরও সুন্দর করে তুলতে এই গুণগুলো কি সাহায্য করতে পারে না?
সত্যি ভাববার মতো একটা প্রশ্ন রেখে গেলেন আপনি। আজকের এই গভীর আলোচনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আশা করি আমাদের শ্রোতারাও গণেশ চতুর্থীর এই বিশেষ দিনে গণেশ পূজার এই অন্যরকম তাৎপর্য নিয়ে কিছুটা হলেও ভাববেন, আর হয়তো নিজেদের জীবনে এর কিছু ভালো দিক প্রতিফলিত করার চেষ্টাও করবেন। সকলকে আরও একবার গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা জানাই।
ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন।